ঠান্ডা পড়েছে না, তাই শরীরকে সুস্থ ও গরম রাখার জন্য আপনাদের জন্য নিয়ে এসেছি ঘরোয়া এবং খুব সহজ পদ্ধতিতে chicken stew. নমস্কার বন্ধুরা, আজকে মেনু চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। দেখা যাক এখানে chicken stew করার জন্য কি কি সবজি নিয়েছি। এবার চলে যাব সবজি কাটার কাছে। এখানে আমি প্রথমে পেঁপে নিয়েছি। পেঁপেটা আমি ছাড়িয়ে নিলাম এবং পেঁপেটাকে চার টুকরো করব, বড় বড় করব এবং বিচিগুলোকেও আমি ছাড়িয়ে নিলাম। এইভাবে নেবেন এবং বিনসগুলোকেও বড় বড় করে কেটে নিলাম। বিনস না থাকলে আপনারা বরবটিও ব্যবহার করতে পারেন। এবার কেটে নিলাম গাজর। গাজরগুলোকে উপরের ছালটা ছাড়িয়ে নিলাম এবং গোল গোল করে মোটা মোটা করে কেটে নিলাম। এখানে নিয়েছি ছোট্ট ছোটো তিনটে আলু, নতুন আলু। বঁটির পিছনে কি সুন্দর ঘষে দিলে উঠে যাচ্ছে দেখুন। এবং এখানে মাঝখানগুলো একটু করে কেটে দেবো যাতে নুন হলুদগুলো ভালোভাবে ঢুকে যায়। এখানে নিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিগুলোকেও খুব বড় বড় কেটে নিয়েছি। আর নিয়েছি 400 গ্রাম মাংস। মাংসটাকে আমি নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এখানে নিয়ে নিয়েছি আলু, গাজর, টমেটো, বিনস, দু রকমের পেঁয়াজ, একটা ডোমো করে কাটা, একটা কুচি কুচি করে কাটা এবং আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কলি, পেঁপে ও বিনস। আর আপনারা যদি অন্য সবজি অ্যাড করতে চান অ্যাড করতে পারেন। এবার চলে যাব কড়াইতে। কড়াইতে আমি বাটার দিলাম। বাটার দিয়ে আমি স্টুটা রান্না করব। এখানে দিয়ে দিলাম দুটো লবঙ্গ, দুটো দারুচিনি, দুটো এলাচ এবং চারটে গোলমরিচ। সুগন্ধ উঠতেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো ভালো করে নাড়তে থাকলাম এবং লাল লাল করে ভাজা হয়ে গেলে এর ওপর দিয়ে দেবো রসুন কুচি। রসুন কুচিগুলো একটু নেড়ে দিলাম। এরপর দিয়ে দেবো আমি আদা কুচি। আদা কুচিগুলোকেও আমি ভালোভাবে নেড়ে নিলাম। এরপর আমি দিয়ে দেব মাংস টুকরোগুলো। মাংসগুলোকে আমি মশলার উপর ভালোভাবে নেড়ে নিলাম। এরপর দিয়ে দেবো গোটা আলু আর গাজর আর পেঁপে দিয়ে আমি এগুলোকে ভালো করে নেড়ে নিলাম মাংসের সাথে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কলি, বিনস আর কুচনো কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালোভাবে নেড়ে নিলাম। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। আমি হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম। এবার আমি দিয়ে দেব ডুমো করে রাখা পেঁয়াজ চার টুকরো দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আমি জলটা গরম করে রেখেছিলাম, 2 কাপ আমি গরম জল দিয়ে দিলাম। গরম জল দিবেন, নাহলে টেস্ট আসবে না।
আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এবার দিয়ে দিলাম হাফটা টমেটো আর হাফটা ক্যাপসিকাম। দিয়ে আমি ভালো করে নেড়ে নিয়ে 15 মিনিটের মতন ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ফুটটা উঠে গেছে। এবার আমি খুলে একবার দেখে নিলাম এবং নেড়েও দিলাম। আবার আমি একবার ঢাকা দিয়ে দেবো। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একবারে লো করে দেবো। ঢাকা খুলে দেখলাম সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে এবং চিকেনটাও সুসিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম, দিয়ে আমি ভালোভাবে নেড়ে দিলাম। আর সার্ভ করার জন্য একটি বাটিতে আমি ঢেলে নিলাম। আমি এটিকে দুটো পাউরুটির সঙ্গে সার্ভ করেছি। আপনারা চাইলে ভাত, রুটি বা এমনিও খেতে পারেন, সারা বছর খেতে পারেন, খুব শরীর সুস্থ থাকে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হলো।